দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। সোমবার শুক্রবার হাট বসে, আর আজ ছিল শুক্রবার চার জুলাই দুই হাজার পঁচিশ, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আমরা সবচেয়ে ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুরের একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে সেই তথ্যই দিব। আমরা শুরুতে বকনা বাছুর দিয়ে শুরু করতে চাই। চাচা, এই বকনাটা কত চান? ছাব্বিশ চাওয়া দাম। কত বলে, কত বলে চাচা? কাস্টমারের দাম কত বলে? পঁচিশ কয়। শাহীওয়াল একটা বকনা, তবে বাচ্চাটা কিন্তু অসাধারণ দেখতে। পঁচিশ হাজার টাকা দাম বলে কাস্টমার। কত কি হলে দেওয়া যাবে চাচা? ও আচ্ছা, ছাব্বিশের আশায় আছেন, বাকিটা আল্লাহ ভরসা। ছাব্বিশ বকনা। হ্যাঁ, কিছু বলবেন? এ আপনারা এই বকনাটা কত? এটা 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 পিছাই দেন, পিছাই দেন। কত হয় এটা? তিরিশ। কেমন বয়স আসবে কেমন? তিন চার মাস। চাওয়া দাম তিরিশ। দাম দেয় দেয় দাম কত দেয়? ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ, সাতাশ টার্গেট, সাতাশ, সাড়ে সাতাশ। দেখেন যে দাম বলতেছে সাতাশ, সাড়ে সাতাশ টার্গেট। এই চাচা ভালো আছেন? এই এই ষাঁড় বাচ্চাটা কত? এটা উনত্রিশ। কত কি বলে?
ছাব্বিশ বলে। কত দেওয়া যায়? সাতাশ, সাড়ে ছাব্বিশ। বাজার কি একটু বেশি? আচ্ছা, আর এটা এটা
আর এটা বাইশ হলে দেওয়া যাবে।
এটা কত কত দেওয়া যাবে? সাওয়া বত্রিশ। আর বেচা বিক্রি সাড়ে সাড়ে সাতাশ পার পিস, এর নিচে দেওয়া যাবে না। ষাঁড় বাচ্চা কিন্তু পার পিস সাড়ে সাতাশ হাজার। বয়স কেমন আসবে? বয়স তিন মাস, সাড়ে তিন মাস। ব্যবসা কি আজকে ভালো হয়েছে চাচা? টুকটাক হয়েছে মোটামুটি। পান খাওয়াবেন না? পান খাওয়াবেন না আমাকে? হ্যাঁ, এই বেনজির ভাই ভালো আছেন? কি ভাই বিক্রি করতে পারেননি? কালকে তো রানীগঞ্জ হাটে দেখলাম। আচ্ছা, এইটা কালকে কত বললেন? কত বললেন? চৌত্রিশ। আজকে কত দিবেন বলেন? ওটাই চৌত্রিশ। বকনা কিন্তু শাহীওয়ালের। এগুলা কিন্তু কালকে, গতকালকে রানীগঞ্জ হাটে উঠছিল, আজকেও ভাইয়ের সঙ্গে দেখা হলো, হয়ে গেল। এটা চৌত্রিশ বকনা, শাহীওয়াল বকনা, চৌত্রিশ হাজার হলে এইটা বিক্রি করতে চাই। আর এইটা কত দেওয়া যায় বেনজির ভাই?
একই রেট জোড়া আছে।
এটা এটাও চৌত্রিশ, কম হয় না? না, এটাও চৌত্রিশ হাজার হলে দেওয়া যাবে, বকনা শাহীওয়াল। বেনজির ভাই, আপনি বাছুর বিক্রি করেন সব সময়, একটু নাম্বারটা দেন তো।
Zero one seven four double zero eight six three nine one.
Three nine one, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে। আর যেই দাম বললেন এই দামে দুইটা দেওয়া যাবে তো? ঠিক আছে ভাই। বকনা কিন্তু শাহীওয়াল, অসাধারণ দেখতে। এই যে এই পাশে একটা ষাঁড় বাচ্চা দেখতেছি। ভাই এই ষাঁড় বাচ্চাটা কত? কত?
তেত্রিশ চৌত্রিশ।
হ্যাঁ, তেত্রিশ চৌত্রিশ চাওয়া। আর বেচা বিক্রি তিরিশ, তিরিশ হাজারে এইটা দিতে চাই ষাঁড় বাচ্চা কিন্তু। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসিবা ভালো আছে।
কয়টা বিক্রি করছেন?
দুইটা বা
কত আসছে দুইটাতে?
এটা কথা শোন না বা, ক্যাশ টাকা বা, খালি ক্যাশ টাকা দিছি।
বলেন বলেন বলেন, কত কত? ও আসল আসল দামে বিক্রি করছেন, তাহলে লাভ করতে পারেননি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সাদা ষাঁড় বাচ্চাটা কত দিবেন বলেন তো?
বাচ্চা এটা
ও বাচ্চি বাচ্চি বকনা, এই বকনাটা কত দিবেন বলেন?
তেইশ। এরকম হয় না, তেইশ, সেটা তেইশ। আরে এই ষাঁড় বাচ্চাটা
সাড়ে পাঁচশো ছাব্বিশ হলে দিয়ে দেবো।
এটা ছাব্বিশ, পঁচিশের নিচে হয় না,
না, ছাব্বিশের নিচে হবে না।
ছাব্বিশের নিচে হবে না ষাঁড় বাচ্চা কিন্তু ছাব্বিশ ফিক্স দাম। তাহলে আজকে বাজার তো ভালোই ছিল।
বাজার ভালো ছিল, আমার ছোট গরুর বাজার নাই।
ও আচ্ছা আচ্ছা, ছোট গরুর বাজার নাই। তা আপনি তো দাম তো ঠিক আছে ছাব্বিশ হাজার এটা।
আর এটা কম দামে কিনো, কম দামে বেচা।
ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমরা এই যে গির গির গিরটা কত দেওয়া যাবে? এটা সাড়ে ছাব্বিশের কম দেওয়া যাবে না। আর এই যে সাইওয়ালটা এইটা উনত্রিশ। আচ্ছা ষাঁড় বাচ্চা উনত্রিশ। শেষ মুহূর্তে কিন্তু আমরা কি ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এটা কত কিনলেন কত কিনলেন দেখবো আমরা। বকনা এক সোজা করে নেন, সোজা করে নেন। কত কত? আঠাইশ। বাসা কোথায় আপনার?
দিনাজপুর গোদাগাড়ি।
ও দিনাজপুর গোদাগাড়ি। আচ্ছা যান, আমবাড়ী হাট থেকে কিনলেন কিন্তু আঠাশ হাজারে বিক্রি হয়ে গেল বকনা। BD Krishi Bangla TV, B D Krishi Bangla TV. চাচা শেষ মুহূর্তে আসছেন,
হ্যাঁ আছে, এখন অশেষ মুহূর্ত পর্যন্ত।
বাসার না কিনা গরু?
বাসার বাসার এই যে বাসার বাড়ি।
বাড়ির গরু। কত কি হলে দেওয়া যাবে চাচা? শুয়ে বলল এটা কত হলে দেওয়া যেত?
চল্লিশ হাজার ভাঙি না তো, চল্লিশ আটত্রিশ সাঁত্রিশ দাম
আপনি আপনি নিয়ত আপনার নিয়ত চল্লিশ।
চল্লিশে ভাঙি না তো।
বাড়িতে কাউকে দেখাইছিলেন?
না না, বাড়িতে না, হাটাতে তো পার্টির অভাব নাই।
সকালতে ধরেছিলেন
আইসি নয় দশটার দিক
নয় দশটার দিক। তাহলে এখন বাসায় ফেরত নিয়ে যাবেন?
বিক্রি হয়ে যাবে সম্ভবত, আর পাঁচশো টাকা কম।
ও আর পাঁচশো টাকা কম বেশি। আচ্ছা ঠিক আছে। তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।